এবারে লোকসভার নির্বাচনে নির্বাচন কমিশন 85 বছরের বেশি বয়সী এবং 40%-এর বেশি অক্ষম ব্যক্তিদের ঘরে বসে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়া সুযোগ দেবে। এই প্রসঙ্গে নির্বাচন কমিশনের তরফে রবীন্দ্র ভবন ASANSOL একটি অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল, যেখানে নির্বাচনী প্রক্রিয়ার সাথে যুক্ত আধিকারিকদের এই ভোটারদের কিভাবে নির্বাচন প্রক্রিয়ার সাথে সংযুক্ত করা যায় এবং এই বিষয়ে নির্বাচন কমিশনের কি নিয়ম রয়েছে সেই সম্পর্কে তথ্য দেওয়া হয়েছিল। 85 বছরের বেশি বয়সী এবং 40%-এর বেশি প্রতিবন্ধী ব্যক্তিদের এই সুবিধা প্রদান করা হয়েছে এবং এই সুবিধা নিশ্চিত করার জন্য প্রণীত নিয়ম সম্পর্কে তথ্য সরবরাহ করা হয়েছে।
যেটা বলার, আপনারা কাজটার সঙ্গে সবাই অল্প বেশি পরিচিত। আমাদের অ্যাবসেন্টি ভোটার, অর্থাৎ যারা 85 বছরের বেশি বয়স এবং এখন তো কোভিড নেই, অর্থাৎ যাদের 85 বছরের বেশি বয়স এবং যাদের কোনো রকম ডিসএবিলিটি আছে 40%-এর বেশি, তাদের ক্ষেত্রে এই সুযোগটা ইলেকশন কমিশন দিচ্ছেন। তবে যেটা আমাদের দেখতে হবে যে যারা অ্যাকচুয়ালি বুথে গিয়ে ভোট দিতে পারবেন না, আমরা মোটামুটি তাদের কাছ থেকে নেব। এরপর যদি কেউ বলেন যে আমার 40% কি 45% ডিসএবিলিটি আছে, কিন্তু আমি বুথে গিয়ে ভোট দেব না, আমাকে ইলেকশন কমিশন এই সুযোগটা দিয়েছে, অতএব আমি বুথে গিয়ে ভোট দেব না, আমি এখানেই ভোট দেব। তো আপনারা তাদের সঙ্গে কোনো রকম বেশি কথাবার্তা বা কোনো বেশি বার্তালাপে যাবেন না। যদি তিনি চান ওরকমভাবে তিনি ভোট দেবেন, তাহলে আমাদের সেটা এনশিওর করতে হবে। তবে আমাদের প্রত্যেকটা কাজেরই তো একটা স্পিরিট থাকে, অর্থাৎ কিসের জন্য ইলেকশন কমিশন বলেছে সেইটা দেখে আমাদের এগোনোটা সুবিধাজনক, কারণ তাহলেই উদ্দেশ্যটা সার্থক হয়। সেই থেকে আমরা এটা বলতে পারি যে যারা একদম যেতে পারছেন না কোনো কারণে, তাদের ক্ষেত্রেই এটা করলে সুবিধাজনক। তো আশা করব আমরা সেরকমভাবেই আপনারা করবেন। তবে যিনি আবার চাইছেন তাকে আবার এর বাইরে রেখে দেওয়াটা ঠিক হবে না, কারণ তাহলে তিনি আবার এই নিয়ে ইলেকশন কমিশনে অবজেক্ট করতে পারেন যে আমার সুযোগ আছে কিন্তু আমাকে সেই সুযোগ প্রয়োগ করতে দেওয়া হলো না। সেরকম আমাদের কোনো ইচ্ছে নেই, কিন্তু আমরা অ্যাকচুয়ালি স্পিরিট ফলো করে কাজটা করতে চাইছি। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আমাদের কিন্তু পিডব্লিউডি আপনি দেখছেন যে তার হয়তো ডিসএবিলিটিটা অনেক বেশি আছে, কিন্তু তার কাছে সার্টিফিকেট নেই, সেই ক্ষেত্রটায় কিন্তু আমাদের কিছু করার নেই। তার কারণ এই সার্টিফিকেট আপলোডিংটা কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ সার্টিফিকেটটা কিন্তু লাগবে। ঠিক আছে, আমরা অনেকদিন আগের থেকে শুরু করছি, আমরা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিটেলস। আমরা 10 তারিখ নেব। যদি এরকম দু একজন কেউ থেকে থাকেন যে তার এরকম সমস্যা আছে, তিনি যদি এর মধ্যে করে নিতে পারেন, আপনারা লাস্ট ডেটেও দিতে পারেন, ঠিক আছে। কিন্তু সেটা তো নিশ্চয়ই খুব কম হবে, আপনারা চেষ্টা করবেন মোটামুটি তার মধ্যে করে নেওয়ার।